তোমাদের কলেজ জীবনের প্রথম সিঁড়িতে ScienceKeep-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা জানি তোমরা প্রত্যেকেই একটা স্বপ্ন নিয়ে এই নতুন জার্নি শুরু করতে যাচ্ছ, আর সেই স্বপ্ন পূরণের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টুলস হল সঠিক বই। আজকের ভিডিওতে আমরা কেবল সেরা বইয়ের লিস্ট নিয়েই আলোচনা করব না, বরং সেই স্মার্ট টেকনিকগুলো তোমাদের শিখিয়ে দেব যা তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের লম্বা জার্নিতে সবচেয়ে বিশ্বস্ত বন্ধুর মতো কাজ করবে। তাহলে চলো জেনে নেওয়া যাক সেই টুলসগুলোর কথা যা তোমার সাকসেসকে কনফার্ম করবে। তবে আসল লিস্টটি শুরুর আগে সবচেয়ে জরুরি কথাটা শুনে নাও। এখনই হুট করে সব বই কিনে ফেলবে না। তোমাদের জন্য নতুন এডিশনের যে বইগুলো আসবে সেগুলোতে HSC 25 ব্যাচের বোর্ড পরীক্ষার প্রশ্ন যুক্ত থাকবে, তাই বই কেনার সময় এই বিষয়টি খেয়াল রেখে বই কিনবে। বেশিরভাগ স্টুডেন্ট সায়েন্সের সাবজেক্ট নিয়ে ব্যস্ত থাকলেও বাংলা, ইংরাজি আর আইসিটিতে কিন্তু অনেক শিক্ষার্থী A+ miss করে, তাই এগুলোকে অবহেলা করা যাবে না। বাংলার প্রথম পত্রের জন্য বোর্ড নির্ধারিত সাহিত্যপাঠ বইটি এনাফ। এর পাশাপাশি একটি ভালো গাইড বই রাখতে পারো কবিতার অন্তর্নিহিত অর্থ বোঝার জন্য। দ্বিতীয় পত্রের জন্য বিশাল ভাষা শিক্ষা বইয়ের বদলে একটি গোছানো সহায়ক বই পড়লে অনেক কম পরিশ্রমে ভালো করা সম্ভব। আর হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্রে বোর্ড পরীক্ষায় ভালো করার সেরা উপায় হল বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা। তুমি বিশ্বাসই করবে না, এই কাজটি করলে তুমি কতটা কম সময়ে সিলেবাস শেষ করতে পারবে। ইংরেজির প্রথম আর দ্বিতীয় পত্রের জন্য চৌধুরী অ্যান্ড হোসাইন স্যারের বইটি সেরা। ইংরেজি মূলত একটা ভাষা, তাই তোমাকে প্রতিদিন অন্তত 30 মিনিট ইংরেজি পড়াশোনা করতে হবে। এই ধারাবাহিকতা যারাই বজায় রাখতে পারবে তারাই ইংরেজিতে ভালো করবে। তবে ইংরেজিতে মূল খেলাটা হলো প্র্যাকটিসের, তাই টপিক অনুযায়ী বোর্ড প্রশ্ন সাজানো আছে এমন একটি বই থেকে প্রতিদিন প্র্যাকটিস করার অভ্যাস করতে পারো। আইসিটির জন্য বোর্ড বইটি অনেক সময় যথেষ্ট হয় না, তাই ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান অথবা মুজিবুর রহমান স্যারের বইটি কিনতে পারো। তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ সংখ্যা পদ্ধতি এবং পঞ্চম চ্যাপ্টার অর্থাৎ প্রোগ্রামিংয়ের ওপর বিশেষ জোর দেবে। এবার আসি মূল পর্বে। এই চারটি সাবজেক্টই তোমার অ্যাডমিশন টেস্টের ফিউচার ডিসাইড করে দেবে। ফিজিক্সে থিওরি বা তত্ত্ব ভালোভাবে বোঝার জন্য ডক্টর শাহজাহান তপন স্যারের বইটি পড়বে এবং গাণিতিক সমস্যা সমাধানের জন্য প্রফেসর মোহাম্মদ ইসাক স্যারের বইটি থেকে অনুশীলন করবে। তুমি চাইলে অন্য কোনো বইয়ের গাণিতিক সমস্যাও সমাধান করতে পারো। রসায়নের জন্য ডক্টর সরোজকান্তি সিংহ হাজারি ও অধ্যাপক হারাধন নাগ স্যারের বইটিকেই মেন বই হিসেবে বিবেচনা করা হয়। সহায়ক হিসেবে সঞ্জিত কুমার গুহ স্যারের বইটি রাখতে পারো। উচ্চতর গণিতের জন্য প্রায় সব কলেজেই কেতাবুদ্দিন স্যারের বইটি অনুসরণ করতে বলা হয়, আর বেসিক শক্তিশালী করার জন্য অসীম কুমার সাহা বা SU Ahmad স্যারের বইটি অনুসরণ করতে পারো। আর যারা মেডিকেলে পড়ার স্বপ্ন দেখো তাদের জন্য উদ্ভিদ বিজ্ঞানে ডক্টর আবুল হাসান স্যারের এবং প্রাণীবিজ্ঞানে গাজী আজমল স্যারের বই দুটি অপরিহার্য। তোমাকে যে সবগুলো বই কিনতেই হবে এমন কোনো কথা নেই। তুমি প্রতিটি সাবজেক্টের একটি মেন বই কেনো। প্রায় সকল লেখকদের বইয়ের পিডিএস ভার্সন অনলাইনেই পাওয়া যায়, সেগুলো ফোনে বা কম্পিউটারে সহায়ক হিসাবে রাখতে পারো। এটা তোমাকে ফাইন্যান্সিয়ালি অনেক সাপোর্ট করবে।
আবার ইউটিউবে কিন্তু এখন অনেক ভালো ভালো স্যারের ফ্রি ক্লাস পাওয়া যায়। তুমি এই ফ্রি ক্লাসগুলো দিয়েই তোমার পড়াশোনা এগিয়ে নিতে পারো। তোমার কাজ হবে ক্লাস করার সময় স্যারের কথা মন দিয়ে শুনে বুঝে বুঝে নোট করে ফেলা। আলাদা করে নোট করার কোনো দরকার নেই। ক্লাসের সাথে সাথেই যে নোট করবে, সেটিই তোমার ফাইনাল নোট হবে। এরপর ক্লাস শেষে মেন বই খুলে দেখবে তোমার পড়া টপিকগুলো পুরোপুরি মিলে গেছে কিনা। বিশেষ করে ফিজিক্স আর ম্যাথের জন্য তুমি যত বেশি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করবে, ততই অন্যদের থেকে এগিয়ে থাকবে। সাবজেক্ট ভিত্তিক বইয়ের বাইরে আরও দুটো জিনিস তোমার টেবিলে থাকা জরুরি। যে কোনো ভালো প্রকাশনীর একটি HSC সাজেশন বই শুরু থেকেই তোমার কাছে রাখবে। কোনো চ্যাপ্টার শুরুর আগে এই বই থেকে দেখে নেবে যে এই চ্যাপ্টারের কোন টপিকগুলো বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এতে তোমার পড়া অনেক বেশি গোছানো হবে। আর কলেজের প্রথম দিন থেকেই প্রশ্ন ব্যাংক সলভের অভ্যাস করতে হবে। যখনই কোনো চ্যাপ্টার পড়া শেষ হবে, সাথে সাথে সেই চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোয় বিভিন্ন অ্যাডমিশন টেস্টে আসা প্রশ্নগুলো সলভ করে ফেলবে। মনে রাখবে, HSC লাইফটা একটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট রেস নয়। এখানে শুরুতেই খুব জোরে দৌড়ে হাঁপিয়ে গেলে চলবে না, বরং একটি নির্দিষ্ট গতি ধরে রেখে শেষ পর্যন্ত দৌড়াতে হবে। এই বইয়ের তালিকা আর পড়ার টেকনিকগুলো যদি তুমি ঠিকঠাকভাবে ফলো করতে পারো, ইনশাল্লাহ তোমার সাফল্য কেউ আটকাতে পারবে না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। নতুন ভিডিওর আপডেট পেতে ScienceKeep চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।